Hello guys, welcome back to my channel. তো আমি সুস্মিতা নিয়ে এসেছি তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও। তো দেখতেই পারছো এখানে রাম মন্দিরের যেহেতু গতকাল প্রতিষ্ঠান মানে ছিল, মানে প্রাণ প্রতিষ্ঠা ছিল, তো এই যে আমাদের শিলচর মানে পুরো সুন্দর, মানে এত সুন্দরভাবে ওরা সাজিয়েছে সব প্রত্যেকটা জায়গায়, এমন কোনো জায়গা মানে বাদ নেই যেখানে আমাদের এভাবে সাজানো হয়নি। তো অনেকটা খুশি লাগে আর অনেকটা লাইটিংও হয়েছে, তো খুবই ভালো লাগছে। তো যেহেতু এটা দিনের বেলা, তো লাইটিংটা অবশ্য তোমরা দেখতে পারবে না, কিন্তু আমাদের শিলচর মানে পুরো সুন্দর হয়ে উঠেছে। আর জায়গায় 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 মিছিল, জায়গায় জায়গায় ওরা খুবই আনন্দ করে ফুর্তি করে নেচে মানে মিছিল নিয়ে বেরোচ্ছে। তো এই যে এইদিকে আমরা একটু বেরিয়েছি, ভেবেছি একটু মন্দির মন্দিরে যাব। তো এখানে দেখলাম যে না, এখানে মিছিল নিয়ে যাচ্ছে প্রত্যেকটা জায়গায়। যেহেতু এখন আমরা সদরঘাটের ব্রিজের উপরে আছি, তো এখানেও তোমরা দেখতে পারবে যে দেখো এখানে অনেকরা জয় শ্রীরামের মানে গান নিয়ে ওরা অনেকজন নেচে খুবই আনন্দ ফুর্তি করছে। তো অনেকটাই ভালো লাগছে যেহেতু আমরাও বেরিয়েছি আর এইসব দেখতে খুবই ভালো লাগে, মনটা খুবই খুশি হয় যেহেতু আমাদের মানে রামজি এখানে অযোধ্যার মানে পুরো এত কষ্ট মানে এত কিছুর পরে যেহেতু আমাদের এইটা হয়েছে, তো খুবই ভালো লাগছে। তো এবার একটি ধাবার মধ্যে এসে গেছি, ও বলছে একটু চা খাবে, ওর নাকি একটু ঘুম ঘুম মানে করছে, যেহেতু ওর বেরিয়ে মানে কোনো জায়গায় বেরোনোর মানে যাওয়ার আগেই ওর খিদে পায়, এটা আলাদা কথা, কিন্তু না ও আমাকে বাহানা দিল নাকি ওর ঘুম ঘুম করছে। তো এবার এখানে আমি মানে হাঁটতে হাঁটতে দেখলাম যে এখানে রাম সীতা মানে ওইটা গরম মশলা টিম, আমাদের শিলচরের ফেমাস ইউটিউবার্সরা এখানে মানে তোমার রাম আর সীতা সাজিয়ে ওরাও এখানে দেখছিলাম মিছিল নিয়ে বেরিয়েছিল, তো খুবই ভালো লাগছিল ওদেরকে দেখে। আর এখানে এবার আমি চলে এসেছি শ্যামসুন্দর আখড়া আর এখানে নরসিংহ মন্দিরের মধ্যে। তো মানে এত সুন্দর মানে ভাবে ভিতরের মানে সাজিয়েছে, আর এখানেও তোমরা দেখতেই পাবে খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুবই ভালো লাগছে। আর খুবই ভিড়, যেহেতু এখন আমি আমাদের হাজব্যান্ডের সঙ্গে তো ঘুরে আমি এবার পাপাদের সঙ্গে, আমাদের পাপা বোন ওদের সঙ্গে আমি এবার এসেছি। তো ভাবলাম যে মন্দিরটার মধ্যে আমার দেখা হয়নি, তো ওদের সঙ্গে এবার মন্দিরে ঢুকবার তোমরা দেখতে পারবে কতটা ভিড়। আর এই তো আমার ময়নাকে নিয়েও এসেছি, ময়নার দুষ্টুমি তো আর শেষ নেই। তো এই যে তোমরা এটা হলো শ্যামসুন্দর আখড়া, যেটা তোমরা এখন দেখে যেটা আমি পরে ঢুকবো। আর এখন আমি এখানে নরসিংহ মন্দিরের মধ্যে ঢুকবো। তো দেখতেই পাচ্ছ কতটা মানুষ। তো আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। আর যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো বা নতুন আছো, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, তো আর আমি যেন এগিয়ে যেতে পারি, মানে খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই অনেকটা কষ্ট করছি, তো প্লিজ আমাকে সাপোর্ট করো যাতে এগিয়ে যেতে পারি। আর এই যে এবার আমি ভিতরে যাব, তো আমার সঙ্গে থাকো।
চল আগে বক্ত দিয়ে।
তো তোমরা পুরো মন্দিরটাই দেখেছো, খুব সুন্দর। আর এবার আমি দেখাবো তোমাদেরকে আমাদের রাম, লক্ষ্মণ আর সীতাজির প্রতি মানে মূর্তি। তো এই যে এবার দেখতে পারবে তোমরা, খুবই ভালো লাগছে দেখে। তো এখানে অনেকটাই আমাদের ভগবান আছে, যেহেতু দুর্গা দেখেছি, দুর্গা মা, শিব বাবা, অনেকজনই আছে এখানে, হনুমান ঠাকুর সবাই আছে। আর এবার আমি তোমাদেরকে শেয়ার করবো আমাদের ঘরের, ডাইরেক্ট এবার ঘরের ভিডিও। তো যেহেতু দিওয়ালি মানাবো আজকের দিনে, দিওয়ালিটা মানানো খুবই উচিত, সবাই নিজের ঘরের মধ্যে প্রদীপ জ্বালাচ্ছে। তো এই যে আমাদের এখানে মানে আমি এখানে জ্বালিয়েছি, তো বলো কেমন হয়েছে। আর প্লিজ আমাকে সাপোর্ট করো, আর আরও অন্যান্য নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সঙ্গে থাকো। আর কি বলবো, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।